বিজয় দিবস মানেই হচ্ছে আনন্দ, উৎসব এবং উৎপাদনা। আমরা যাদেরকে হারিয়েছি তাদেরকেও বিজয় দিনে স্মরণ করা উচিত, দোয়া করা উচিত। বিজয় দিবস মানেই গান বাজনা, আনন্দ ফুর্তি, এই ধারণাটা সঠিক নয়। কেন সঠিক নয়? কারণ হচ্ছে যে বিজয় আসতে অনেক কষ্ট করতে করেছে, অনেক মানুষকে হারিয়েছি, অনেক ব্যথা বেদনা সহ্য করে এই দেশের স্বাধীনতা এসেছে। আজকে সেই ষোলোই ডিসেম্বরে আজকে আমরা চুয়ান্নতম বছর শেষ করছি, পঁচপান্নতম বছরে আমরা পদার্পণ করছি। আমরা দেখতে পাই যে আনন্দ উল্লাস এমনভাবে শুরু হয়, সেখানে নাস্তিকতার এক প্রতিচ্ছবি দেখা যায়। তা আমরা নিশ্চয়ই একজন মুসলমান হয়ে, ইমানদার ব্যক্তি হয়ে নিশ্চয়ই এটা মেনে নিতে পারি না। তাই আমরা মনে করছি যে সকল বীর বিক্রমরা শহীদ হয়েছিলেন তাদের মাগফিরাত কামনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা এটা এতেই আমাদের স্বাধীন অবশ্যই আমরা উল্লাস করব, কিন্তু সেই উল্লাসটা কোনো নাস্তিকতার উল্লাস নয়, সেটা অবশ্যই মনের মধ্যে ভালোবাসা এবং দেশের প্রতি শ্রদ্ধা এবং দেশের মানুষের প্রতি কল্যাণমুখী কিছু কাজ করার সিদ্ধান্ত নেওয়া। ধন্যবাদ।